আসসালামু আলাইকুম। জালাল উদ্দীন ভাইয়ের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল আয়োজনে ফ্রেন্ডস সোসাইটি জহিরপুর মন্ডলপুরের সদস্যরা। আজ আমরা এক প্রিয় মানুষকে হারিয়েছি, আমাদের প্রিয় ভাই জালাল উদ্দীন ভাই, যিনি ছিলেন হাসি মুখের মানুষ, সবার কাছে অনেক প্রিয়। উনার চলে যাওয়া আমাদের হৃদয়ে এক অপূরণীয় শূন্যতা তৈরি করেছে।
মৃত্যু মানুষের জীবনের শেষ সত্য, কিন্তু কিছু মানুষ এমনভাবে চলে যায় যেন চারপাশের বাতাসও কিছুক্ষণ থেমে যায়, সময়ও থেমে যায়।
জালাল উদ্দীন ভাই ছিলেন পরোপকারী, নম্র ও সাহায্যপ্রবণ একজন মানুষ। সমাজে উনার অবদান, মানুষের প্রতি উনার ভালোবাসা আমাদের মনে চিরকাল বেঁচে থাকবে। আজকের এই আলোচনা সভা ও দোয়া মাহফিলের মাধ্যমে আমরা উনার আত্মার মাগফিরাত কামনা করছি আল্লাহর দরবারে।
আমরা মনে করি হয়তো আজও উনি হাসিমুখে বলছেন, ভাই চিন্তা করো না, আমি ঠিক আছি।
কিন্তু বাস্তবতা হলো আজ উনি আমাদের মাঝে নেই, তবে ওনার স্মৃতি আমাদের মাঝে চির অমর হয়ে থাকবে। মৃত্যু এক অবধারিত সত্য, কিন্তু একজন মানুষের আসল মৃত্যু তখনই হয় যখন মানুষ তাকে ভুলে যায়।
আমরা ভুলব না জালাল উদ্দীন ভাইকে, যতদিন বাঁচব ওনার স্মৃতি আমাদের সঙ্গেই থাকবে।
আজকের এই দোয়া মাহফিলে আমরা সবাই একত্রিত হয়েছি ওনার আত্মার শান্তির জন্য। আসুন সবাই হাতে হাত রাখি, অন্তরের গভীর থেকে দোয়া করি। হে আল্লাহ, মরহুম জালাল উদ্দীন ভাইকে তুমি ক্ষমা করো, জান্নাতের বাগানে ওনার স্থান দাও, আমিন। সমগ্র বিশ্বের সব মুমিন মুসলমানদের জন্য এই দোয়া।
আমরা ফ্রেন্ডস সোসাইটি জহিরপুর মন্ডলপুরের সদস্যরা ওনার স্মৃতিকে শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। আজকের এই দোয়া মাহফিল হোক ওনার রুহের প্রশান্তির কারণ।
আল্লাহ আমাদের সবাইকে পরস্পরের প্রতি মায়া, সহানুভূতি ও দোয়ার মনোভাব দিন। পরিশেষে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আল্লাহর কাছেই ফিরে যাব। আল্লাহ উনার রুহের মাগফিরাত করুন, উনাকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করুন, আমিন।
আজকের এই স্মরণ সভায় ও দোয়া মাহফিলে যারা উপস্থিত ছিলেন, জহিরপুর মন্ডলপুরের মুরব্বিয়ান এবং যুব সমাজ, জহিরপুর মন্ডলপুর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিবগণ এবং মুয়াজ্জিন সাহেবরা উপস্থিত ছিলেন। আজকের এই স্মরণ সভায় সভাপতিত্ব করেন ফ্রেন্ডস ক্লাবের সিনিয়র সদস্য জনাব নুরমা মামা। মোনাজাত করেন মন্ডলপুর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ারের মাধ্যমে লাইক কমেন্ট করবেন। আজকের আলোচনা সভা ও দোয়া মাহফিল যেন আল্লাহ কবুল করেন, আমিন।